ঝটপট তৈরি করা যায় এমন একটি নাস্তার রেসিপি শেয়ার করার জন্য চলে এলাম। বিকেলে অথবা বাচ্চাদের টিফিনে এই নাস্তাটা কিন্তু বানিয়ে দিতে পারবেন, এতটাই সহজ এই নাস্তার রেসিপিটা। বাসায় আলু এবং আটা থাকলে এই নাস্তাটা কিন্তু বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। চলুন তবে দেখে নেওয়া যাক কিভাবে এই নাস্তাটি বানিয়ে নিলাম। নাস্তাটি বানানোর জন্য প্রথমেই একটা বাটির মধ্যে এক কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি আটা। আটা কিন্তু কম বেশি সবার বাসাতেই থাকে। হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ, দুই টেবিল চামচ তেল। তেল আর লবণটা আটার সাথে খুব ভালো মতো মেখে নিতে হবে। তেলটা যেন খুব ভালো মতো আটার সাথে মিশে যায় সেটা লক্ষ্য রাখতে হবে। তেলটা মেশানো হয়েছে কিনা এটা বোঝার জন্য যখন হাত দিয়ে মুঠ করে ধরবেন তখন দেখবেন আটাগুলো দলা পেকে যাবে। ঠিক তখন বুঝতে হবে আটার সাথে তেলটা ভালো মতো মেশানো হয়েছে। অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো মেখে নিব। আর এই ডোটা কিন্তু একটু শক্ত করেই মেখে নিতে হবে, বেশি একটা নরম করা যাবে না। তো এখন আমার ডোটা কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। আর এই ডোটা আমি রেস্টে রেখে দিব প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। সামান্য একটু তেল উপরে মেখে নিব যাতে উপরটা ড্রাই হয়ে না যায়। তেলটা যখন মাখানো হয়ে যাবে তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এ সময়ের মধ্যে আমি পুরটা তৈরি করে নিব। পুর তৈরি করার জন্য দেড় টেবিল চামচ দিয়ে দিলাম তেল। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি সিদ্ধ আলু। আমি এখানে বড় সাইজের একটা সিদ্ধ আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। এখন দিয়ে দিব ম্যাগি মশলা। এই মশলাটা কিন্তু যে কোনো মুদি দোকানে পাওয়া যায়। সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। এখন সব কিছু ভালো মতো নেড়েচেড়ে একটু কিছুক্ষণ ভেজে নিব। আর এখানে আপনারা চাইলে কিন্তু আলুটা হাত দিয়ে ম্যাশ করেও দিতে পারেন। তো আমি আমার সুবিধার জন্য গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। তো আলুর পুরটা কিন্তু এখন পুরোপুরি হয়ে গেছে। আমি আবার চুলাটা বন্ধ করে দিলাম। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এই আটার ডোটা আর একটু ভালো মতো মেখে নিব। রেস্টে রাখার কারণে কিন্তু ডোটা একটু সফট হয়ে যাবে। এখন দুটি ভাগে ভাগ করে নিলাম। এক ভাগ দিয়ে আমি একটা বড় সাইজের রুটি বেলে নিব আর বাকিটা আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব একটা সাইডে। রুটি বেলার জন্য আমি সামান্য পরিমাণ আটা দিয়ে দিলাম। এখন বড় সাইজের একটা রুটি বেলে নিব। আর এই রুটিটা কিন্তু বেশি একটা পাতলা করে বেলবেন না, হালকা একটু মোটা থাকবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিব কতটা মোটা করে বেলে নিতে হবে। ঠিক এরকম মোটা করে বেলে নিতে হবে। এবার একটা স্টিলের গ্লাস দিয়ে আমি গোল করে কেটে নিচ্ছি।
এখন কিন্তু রুটিটা কেটে নেওয়া হয়ে গেছে। রুটির যেই বাড়তি অংশটা আছে এই অংশটা দিয়ে আমি পরবর্তীতে আবার রুটি বেলে আবার কেটে নিব। এখন একটা পিৎজা কাটার দিয়ে আমি একটু দাগ কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি পিৎজা কাটার না থাকে সেক্ষেত্রে আপনারা ছুরি দিয়েও এ কাজটা করে নিতে পারবেন। তো যে অংশগুলো আমি কেটে নিয়েছি সেগুলো একটা সাইড করে রেখে দিলাম, আর যেগুলো কাটিনি সেগুলোর উপরে আগে থেকে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। আমি এখানে এক চামচ করে পুর দিয়ে দিচ্ছি। সবগুলোতে দেওয়া হয়ে গেলে সাইডের অংশতে আমি পানি লাগিয়ে দিব। পানি লাগানোর কারণ হচ্ছে যখন এই নাস্তাগুলো ভেজে নিব তখন কিন্তু আর খুলে যাবে না, সেজন্য অবশ্যই পানিটা লাগিয়ে নিতে হবে। সবগুলোর সাইডে আমি পানি লাগিয়ে নিলাম। এরপরে যে অংশগুলো কেটে নিয়েছিলাম সেই অংশটা এর উপরে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটার উপরে দিয়ে দিতে হবে। সাইডগুলো খুব ভালো মতো এভাবে চাপ দিয়ে লাগিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু ভাজার সময় খুলে যাবে না। এবার একটা কাঁটা চামচ দিয়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। দেখার সৌন্দর্যের জন্য আমি ডিজাইনটা করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু না করলেও হবে। এভাবে করে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিব। যখন বানানো হয়ে যাবে তখন ভেজে নিব। আর ভাজার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। মিডিয়াম থেকে একটু কম আছে এই নাস্তাটা ভাজলে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। চেষ্টা করবেন একটু সময় নিয়ে নাস্তাটা ভাজার জন্য, কারণ একটু সময় নিয়ে ভাজলে কিন্তু নাস্তাটা অনেক মুচমুচে হয়। এক পাশ যখন হয়ে গেছে তখন আমি অপর পাশ উল্টে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু একদমই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। দুই পাশে আমি খুব ভালো মতো কালার করে ভেজে নিলাম। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এভাবে করেই কিন্তু আমি বাকি সবগুলো ভেজে নিব। আটা আর আলুর পুর দিয়ে এ নাস্তাটা তৈরি করেছি, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। এখানে আমি ম্যাগি মশলা দিয়েছিলাম আলুর পুরের মধ্যে, সেজন্য খেতে বেশি ভালো লেগেছে। অবশ্যই চেষ্টা করবেন ম্যাগি মশলাটা ব্যবহার করার জন্য, এতে নাস্তার টেস্টটা কিন্তু বহুগুণ বেড়ে যায়। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।